আমাদের কাছে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন অরকেনডি ভালো মানের বাটিক মাত্র জমজম মাত্র সাতশো চল্লিশ টাকা এটাও জমজম এগুলো ভাইরাল লিজেন ভাই এখনকার একবারে ভাইরাল লিজেন এগুলো দেখেন অন্যটা অন্যটা লেখা আছে এগুলো খুচরা বাজারে ইন্ডিয়ান বলেই বিক্রি করে পুরো অরিজিনাল বলি তেল অরিজিনালই আর কপি না বললে আপনি বুঝতে পারবেন না এগুলো ভালো মানের নিখুঁত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করি দেখে সুন্দর এগারোশো পঞ্চাশ টাকা দেখেন অরিজিনাল ভালো মানের মার্শাল এগুলো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আর চলে আসলাম যেহেতু আপনার এখানে দেখতেছি প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ফ্রি পিস কালেকশন একবার লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আমরা আশা করি ঈদ পরবর্তীতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আচ্ছা আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসেন এসে দেখে আপনার পছন্দ মতো আপনার প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এখান থেকে দুশো টাকা শুরু করে দুই হাজার টাকা দামের পর্যন্ত আপনার থ্রি পিস পাবেন যার যেরকম চাহিদা সেরকম চাহিদা অনুযায়ী আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এখানে থেকে প্রোডাক্ট নেওয়ার দুইটা উপায় এক হলো আমাদের দোকানে এসে আপনাদের দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এই যে আপনাদের জন্য লেটেস্ট অনেক ডিজাইন অনেক কালেকশন নিয়ে আসছি আপনারা যদি এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এখানে আমরা আজকে আপনাদের আহ এক পিস এক পিস করে দেখাবো সেটা 200 টাকা থেকে শুরু করে মাত্র 200 টাকা মাত্র 200 টাকা থেকে শুরু করে রং গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি আপনারাও আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে সেল করে থাকবেন এখন বলতে পারেন যে ভাই আমার তো বাজেট কম আপনি সে অল্প বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটা 2000 টাকা হোক 5000 টাকা হোক কোনো সমস্যা নেই আমি আপনাকে সেভাবে সেটআপ করে দেব এটা হলো 200 টাকার থ্রি পিস মাত্র 200 টাকা মাত্র 200 টাকা এদরের রঙের গ্যারান্টি আছে এটা হলো স্বাগজের সালোয়ার ভাই আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করব আর এসে বলবো না যা আছে তাই বলে বিক্রি করব আপনারা সেভাবেই নেবেন আচ্ছা এইটা হলো ওন্নাটা ওন্নাটা কিন্তু পাঁচাতের হবে ওন্নাটা পাঁচাতের ম্যাচিং হ্যাঁ ম্যাচিং এগুলো কিন্তু সুতি না এগুলো সিনথেটিক টাইপের পলিয়েস্টার টাইপের দাম মাত্র 200 টাকা আচ্ছা তারপরে নিচ্ছি এটা হলো বাটারফ্লাই বলে হ্যাঁ বাটার কাপড়ের উপরে এগুলো হলো মাত্র 310 টাকা দাম কিন্তু একদম আপনারা অবশ্যই যারা নিবেন দাম দেখেন শুনে নিবেন ঠিক আছে আমরা সেল করে থাকি দাম মাত্র একদম এটা বাটার এটা হলো বাটার সিল্কের উপরে খুব সফট কাপড়ের অন্যরা দেখেন কত বড় অন্য অন্য তাইলে নামাজ পড়তে পারে আপনারা যদি আমি একটা জিনিস বুঝাই দেই জাস্ট আমি তো এখানে একটা দেখালাম এখানে দেখেন বাটারের

সর্বনিম্ন চার পিস যান চার পিস আপনি চার পিস আজকে রূপগঞ্জের টিভির জন্য আমি আপনাদের চার দিলাম মানে 200 টাকা চারটা নিলে দিবেন হ্যাঁ দেব যান যান ইনশাআল্লাহ আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছা হয় আপনারা আমাদের যাচাই করার জন্য হলো আপনারা নিয়ে দেখতে পারেন আচ্ছা আর আমাদের প্রোডাক্ট বিক্রি যেটা করতে পারবেন না আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আচ্ছা এই দেখেন এগুলো 310 টাকা 310 টাকা একটা দেখিয়েছি এটাও 310 টাকা আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি হ্যাঁ আচ্ছা মাত্র শুরু থেকে দছেন 200 টাকা থেকে 200 টাকাতে শুরু করছি এটা দেখেন 300 সত্তর টাকা মাত্র তিনশো সত্তর টাকায় এক্সট্রা হাতা আর এই দেখেন অন্যটা দাম নিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা সত্তর টাকার হ্যাঁ এক্সট্রা হাতা দাও আমি আপনাদের বলবো আমাদের প্রোডাক্ট দেখে পছন্দ হলে আপনার নিবেন পছন্দ হলে না হলে আপনার নেওয়ার দরকার নাই ইভেন আপনার মার্কেট যাচাই করবেন আমাদের প্রোডাক্টগুলো মার্কেটে কি রেটে বিক্রি হয় ইনশাল্লাহ এতটুকু বলতে পারি ম্যাক্সিমাম বিশ থেকে পঞ্চাশ টাকা আমাদের এখানে আপনারা কম পাবেন থাকার কোনো অপশন নাই এই দেখেন এটাও তিনশো সত্তর টাকার ভিতরে ডিজাইন কালার গুলো কিন্তু চমৎকার প্রতিটা ডিজাইনই চমৎকার এবং কালেকশন পাবেন অনেক কালেকশন পাবেন রঙের গ্যারান্টি অবশ্যই রঙের গ্যারান্টি আপনার প্রোডাক্ট বানানোর আগে একবার ধুয়ে দেখবেন যদি রং উঠে সেই জামাটা আমাকে দিয়ে দেবেন আমি আপনার একটা নতুন জামা দেবো এটা হলো সুতি বডির উপরে এগুলো বুটিক্স এর মাল দাম নিচ্ছি মাত্র চারশো টাকা চারশো টাকার ভিতরে বুটিক্স এর এটা হলো সালোয়ার আর এই দেখেন ওড়নাটা অন্যটা পাঁচ হাত পাঁচ হাতের ওড়না মানে সম্পূর্ণ চারশো টাকায় পাঁচ হাতের পাচ্ছেন দেখছেন অন্য দেখেন এইগুলোরও কালেকশন আছে এইগুলো ক্যাটালগ হবে আর ছাত্র চারশো টাকায় ক্যাটালগ হবে তারপর আপনাদের দিচ্ছি ৪২০ টাকার ভিতরে আরেকটা আইটেম সুচ চমৎকার রিজনেবল অফ ভিতরে এটা ভিতর ক্যাটালগ এগুলোর নাম কি এগুলো বুটিক সেরাইটি বলে এগুলো আয়ান বুটিক্স বলে ঠিক আছে আর দেখেন এগুলো গলাতেও কাজ করা আছে চারশো টাকার ভিতরে আবার গলাতেও কাজ করা দিয়ে দিচ্ছে এম্ব্রয়ডারি এম্ব্রয়ডারি কাজ করা আচ্ছা এগুলো প্রতিটারই রঙের গ্যারেন্টি আছে দাম মাত্র চারশো টাকা আপনারা অবশ্যই দামগুলো খেয়াল করে দেখবেন আচ্ছা বিভ্রান্ত হবেন না আপনার যদি কোনোটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের জিজ্ঞেস করবেন আমরা বলে দেবো এটা কি দাম আর প্রতিটা চারটা পাঁচটা করে কালার আর প্রতিটা চারটা পাঁচটা করে কালার আছে এই দেখেন এইটারই আরেকটা ডিজাইন আচ্ছা এরকম ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে সাথে ক্যাটালগও থাকবে হ্যাঁ ক্যাটালগও থাকবে এটা হলো আয়ন বুটিক্স আর এখন যা দেখাচ্ছি এগুলো হলো জয়পুরি আইটেম জয়পুরি মা বাটি না ডিজাইনটা বাটিকের ডিজাইন আচ্ছা কিন্তু এটা জয়পুরি আইটেম দাম নিচ্ছি মাত্র 450 টাকা 450 টাকা 450 টাকা যে বললেন ব্লু কালার রং উঠে যাবে আপনি আমার প্রোডাক্টে রং উঠিয়ে দেখাবেন তার আপনি একটা নতুন জামা দিব। এই হলো সালোয়ার আর এইটা কত সুন্দর একটা মানে বাটিক দেখতে কিন্তু আসলে বাটিক না এটা হলো জয়পুরি এটা হলো ওর্নাটা দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা কালারটা কিন্তু খুব জো এই দেখেন এইগুলোর অনেক কালার আছে অনেক ডিজাইন আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আচ্ছা এই আর একটা ডিজাইন এটা হলো সিকোয়েন্সের এই দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে পুরো সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা

কালার আছে প্রতিটা তারপরে এখনকার একটা সবচেয়ে হিট আইটেম এগুলো বলে প্যাটেল কালামকারি কেউ বলে বোম্বে কালামকারি আবার এখন একটা ট্রেন্ডিং বের হয়েছে আপনি বলে সিগ্রেটের জমজম সিগ্রেটের জমজম হ্যাঁ সিগ্রেটের জমজম দাম নিচ্ছি মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো এই দেখেন এই জমজম এই যে অনেকে বলেন ভাই কমদামি জমজম আরে ভাই কমদামি জমজম আমার কাছে সব আছে আপনি কি চান আপনি আমাদের কাছ থেকে একবার আসেন দেখেন এই যে কম দামি জমজম চান এই জমজম মাত্র পাঁচশো টাকার ভিতরে এই জমজম গুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন ঠিক আছে এখন এগুলার কিন্তু প্রতিটারই কালার আছে এরকম চারটা করে কালার হবে আমি কিন্তু প্রথমে আপনার ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমাদের চারটা করে কালার নেওয়া লাগবে না আপনারা জাস্ট আমাদের কাছে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন মানে এই ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে চারটা পাঁচটা করে কালার হ্যাঁ জি জি আপনি দাম কত করে বললেন মাত্র 500 টাকা মাত্র 500 করে হ্যাঁ আপনারা আমাদের সাথে থাকেন দেখেন আমরা আজকে আপনাদের কি দিচ্ছি আজকে আসলে ইউনিক কালেকশন গুলো দেখাচ্ছি হ্যাঁ একবার ইউনিক ইউনিক দেখাবো আর যে বাজেট গুলো বলতেছেন যে দাম গুলো বলতেছেন দাম গুলো কি ফিক্স থাকে হ্যাঁ ভাই ফিক্স ভাই এই দেখেন বাটিকের ভিতরে মাত্র 500 টাকার ভিতরে বাটিক আচ্ছা ভালো মানের বাটিক অরগিন্ডির ভালো মানের বাটিক মাত্র 500 টাকা আড়াই হাত বহরের আর এই দেখেন একটা বাটিকে বান্ডিল নিয়ে আসো কমপক্ষে চার পিস অর্ডার করতে হবে হ্যাঁ চার পিস এখন চার পিস আপনি কি শুধু চার পিস বাটি কিনাও লাগবে না ভাই আপনি চার দামের চার ডিজাইনের বাটি বা চার আইটেমের নিতে পারবেন আপনার এক ধরনের বাটি কি নিতে হবে এমন কিছু না আচ্ছা এই দেখেন এটা হলো সালোয়ার আর এই দেখেন এটা হলো হাতা ও হাতার কাপড় আলাদা আলাদা আচ্ছা এই দেখেন ওর্নাটা পাচাত না হলে ফেরত দিয়ে দিবেন ভাই পাচার না হলে ফেরত এখন কাটিং এর ক্ষেত্রে অনেক সময় এক দুশোতা বা এক আঙ্গুল এদিক সেদিক হইতে পারে ঠিক আছে দেখেন এগুলোর কিন্তু কালার আছে বেগুনি কালার পেস্ট কালার রানী গোলাপি অ্যাশ কালার

আমাদের ব্রাহ্মে ছোট ঠিক আছে একই জিনিস না বলতে পারে না যে আরং তো আরঙে আর আপনার দোকান দোকানে ভাই আরং তো বাংলাদেশে একটা প্রোডাক্ট বা বাংলাদেশেরই ওনারা আলহামদুলিল্লাহ ভালো করছে ওনারা এখন ভালো আছে আমরা আপনাদের ভালো কিছু দিয়ে আমরা ভালো থাকতে চাই ইনশাল্লাহ মানটা ধরে রাখতে চাই প্রাইস কত করে মাত্র 630 টাকা 630 টাকা হ্যাঁ আমি তো বললাম আমাদের প্রোডাক্ট কেনার পরে প্রথমে টাকা দিবেন আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে আপনি মার্কেট যাচাই করবেন যদি মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি টাকা দেওয়া লাগবে না চলে যাবেন আর যদি যাচাই মনে করে মনে হয় যে না আমাদের প্রোডাক্ট ভালো রিজনেবল আছে অন্য জায়গার তুলনায় 10 20 টাকা কম আছে তাহলে আমাদের টাকা দিয়ে

রে ভাই আওয়াজটা কি টাশ জমজম দিচ্ছি 740 মানে ওভার প্রাইজে দিচ্ছি আপনারা এগুলো দেখে শুনে নিবেন তারপরে হাত দিয়ে নেবেন খুব সব খুব সব খুব সফট এর কাপড়গুলো মাত্র 740 টাকা আপনাদের এই প্রোডাক্টগুলো নিচ্ছে আর এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন প্রতিটাই ভাইরাল ডিজাইন আপনারা যত ডিজাইন চান আসলে দোকানে দেখে ইনশাআল্লাহ 50টা ডিজাইন দেখে আপনি 5টা দিতে পারবেন দুইটা নিতে পারবেন সেই সুবিধা

দেখে শুনে নিতে পারবেন এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়না ওড়নাটা আর ওড়নাটা পাচার তারপরে নিয়ে আসতেছি রাঙ্গুলি রাঙ্গুলি ভাই কি চান ভাই আমার দোকানটা ছোট হইতে পারে ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট দেখে মন ভরে যাবে আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে আসেন আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতেই হবে ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি মানে নেওয়ার মতোই প্রোডাক্ট জি জি নেওয়ার মতোই এবং দামেও আপনি রিজনেবল পাবেন এগুলো হলো রাঙ্গুলি আইটেম এটা সুন্দর অনেক অনেক সুন্দর দাম নিচ্ছি

আপনার ফুচরা বাজারে ইন্ডিয়ান বলে বিক্রি করে যদি আপনারা দেখেন লেখাটা কিন্তু ইন্ডিয়ান টাইপের হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে আপনার একটা কালারফুল মাল নাও তো রাঙ্গুলির আমি দেখাই মানে দুই নম্বর আর এক নম্বর আছে এগুলো জি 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 মানে কেউ দামি বিক্রি করবে বলে না হ্যাঁ অবশ্যই কিন্তু খুব মারাত্মক না পাঁচ পাঁচ আট না সম্পূর্ণ কালারফুল না হ্যাঁ এবং কি দেখতে কিন্তু খুবই চমৎকার একদম সফট মানে দেখেই মন ভরে যাবে আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন আসলে কতটুকু গর্জিয়াস কতটুকু সুন্দর এই দেখেন বুঝাছেন আমাদের রাঙ্গুলির ভিতরে এরকম ইন্ডিয়ান লেখা আছে এগুলো কুচকা বাজারে ইন্ডিয়ান বলেই বিক্রি করে আমরা দাম নিচ্ছি মাত্র 720 টাকা এই যে এটা উপরেরটা হ্যাঁ টাকা করে 720 টাকা রাঙ্গুলি আমাদের কাছে নেবেন আচ্ছা তারপর আপনাদের ভালো মানের কাজ করা কিন্তু রিজনেবল প্রাইসে ভালো মানের কাজ করা কিন্তু রিজনেবল এইগুলো বোরিং এর উপরে বোরিং পুরো

থাকেন আমাদের সাথে ভিডিওটা দেখেন যদি আপনার ব্যবসার উদ্দেশ্য থাকে আমাদের ভিডিওটা দেখলে কোনো না কোনো আপনার লাভ হবেই হয় না হলে আমার তো কিনলেন না কিন্তু আপনার একটা আইডিয়া হবে যে না ভাই এই প্রোডাক্টগুলো কিরকম বা কি দাম এটা দেখেছি সাতশো পঞ্চাশ টাকা কাজ করা এই দেখেন কাজ করা এটা কি অন্যায় কাজ আছে ভাই এটার অন্যায় কাজ আছে দেখেন কত বড় এবং কত সুন্দর অন্যায় কাজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই জন্য আমি বলতেছি আজকে ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখেন আমার উপকার হোক না হোক আপনার কিছু না কিছু উপকার হবে সাতশো টাকা রাখবো এগুলো সাতশো টাকায় দিল্লি বুটিক্স আইটেম গুলো এগুলো দিল্লি বুটিক্স আইটেম বলতে বুঝা এগুলো সিম্পল কাজের উপরে একটু নিচে কাজ একটু গলায় কাজ এগুলো বুটিক্স বলে এই ধরনের অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে এই দেখেন ওন্নাটা কত করে সাতশো বিশ সাতশো বিশ টাকা আচ্ছা তারপরে পাকিস্তানি কপি চাই ভাই পাকিস্তানি কপি হ্যাঁ পাকিস্তানি কপি খুব ভালো মানের চমৎকার কপি মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন দাম নিচ্ছি মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা আওয়াজ তো ভাই অরিজিনাল ভাই অরিজিনাল কাপড় ধরলে বুঝতে পারবেন আচ্ছা কাপড় ধরলে বুঝতে পারবেন বললেন কেন অরিজিনাল দেখেন কাপড় খুব ভালো মানের মাল এই মালগুলো যখন অন্যটা হাত দিয়ে ধরবেন কত ভালো কত সফট আপনারা তখন বুঝতে পারবেন এত সুন্দর কাপড় দিয়ে আমরা তৈরি করেছি এগুলো পাকিস্তানি কপি মাল

দেখানো সম্ভব না আমরা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমরা চলাচল একবারে পাকিস্তানি কপি বলে হ্যাঁ পাকিস্তানি কপি আপনি যদি অরজিনাল বলতেন তাহলে ভাই আমি যদি অরিজিনাল বলি তাহলে অরিজিনালি আর কপি না বললে আপনি বুঝতেও পারবেন না এগুলো কি জিনিস এগুলো মার্শালের আইটেম দাম নিচ্ছি মাত্র 1150 টাকা 1150 টাকা 1150 টাকা কত নিখুত কাজ দেখছেন আচ্ছা খুব ভালো মানের নিখুত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করেছি আমরা চাই আমাদের লাভ সীমিত হোক আপনারা ভালো মানে বিক্রি করে আপনারা যখন রিটার্ন আসবেন সেটা আমার জন্য লাভ ভাই আমরা শুধু আমরা ওন্নাটা দেখেন ওন্নাটা কাটওয়ার কাজ করা ওন্নাটা কাটওয়ারকের কাজ করা খুব সুন্দর নিখুত কাজ করা আচ্ছা দাম নিচ্ছি 1150 টাকা 1150 টাকা করে 1150 টাকায় এই আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন ওয়াও দেখছেন অনেক সুন্দর এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে দুইটা খুলে দেখাই এগুলো একটি করে কালার আপনারা দশ ডিজাইন তে দশটা বললেন এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা দেখেন কি সুন্দর

মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশন থেকে আমরা চাই আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করেন ব্যবসা করেন আপনারা ব্যবসা করে ভালো থাকলে আমি ভালো থাকব মাত্র 1200 টাকা মাত্র আমার কাছে আরো কম রেট এরও আছে আমি আপনাদের দেখাবো আপনারা জাস্ট আমাদের সাথে থাকবেন এখন দুই তিনটা আইটেম দেখাচ্ছি 1200 টাকার ভিতরে এটাও 1200 টাকার ভিতরে দেখুন ওয়াও সুন্দর কালার থেকে চমৎকার একবারে খুব খুব ইন্ডিয়ান বলতে যা মাত্র 1200 টাকা ভিতরে যেমন গোল্ড তেমন গোল্ডের মতোই একবারেই সেরকম এই প্রোডাক্ট গুলো আচ্ছা এটা ওরকের কাজ করার ভিতরে আছে দেখছেন মাত্র 1200 1200 টাকা যে জর্জেটের একটা লাস্ট দেখাচ্ছি আর দেখাবো না এরপরে একটা আপনাদের রিজনেবল ভিতরে দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব আশা করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এই দেখেন এটা হোয়াইট গোল্ডের উপরে কি চমৎকার সুন্দর কাজ ওয়াও খুব চমৎকার কাজ এবং ভালো মানের এটা গোল্ডের ভিতরে এগুলো উঠে যাবে না তো না ভাই এগুলো এমবডারি করে এগুলো কি লোকাল কোনো মাল নাকি আচ্ছা আচ্ছা এই দেখেন এটা হলো স্যালারে এবং কাজ করা আছে একটা 900 টাকা দামের একটা এমবডারি দেখো মানে কিন্তু থ্রি পিস কালেকশন গুলো আমার বলে আপনার উপরে সাতশো টাকা আছে আবার তেরোশো পঞ্চাশ টাকা আছে আর একটা আছে নয়শো পঞ্চাশ টাকা এই দেখেন এটা একটা দেখিয়ে দিই এটাও কিন্তু গর্জিয়াস দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই দেখেন এটাও কিন্তু ভরপুর নয়শো টাকার ভিতরে এত নয়শো পঞ্চাশ টাকায় এরকম ভরপুর কাজের জি জিডারি কাজ এম্বারি কাজ এটা ভিতরে সালোয়ারের কাজ হবে না কিন্তু অন্যটাও দেখেন অনেক বড় গর্জেস কাজে চমৎকার ডিজাইন এখন এখন আমাদের কাছে কিন্তু চোদ্দোশো পনেরোশো দুই হাজার টাকা দামের প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের যোগাযোগের ঠিকানাটা প্রথমে বলে দিয়েছি যদি আবার শুনতে চান ঢাকা ইসলামপুল লায়ন টাওয়ার মার্কেট আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসবেন ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান অথবা যারা আা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আফটার আফটার যেখানতেই হোক আমরা আপনাদের রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসব আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারপর যদি কোনো বোশার সমস্যা হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম এফিয়াসরা আসলে ভাই কিন্তু বলে দিয়েছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু 3 পিস রয়েছে এই যে আশেপাশে দেখেন প্রচুর আমরা যদি প্রতিটাকে চাপটা বাষ্টা করে কালার দেখাতে जातो তাহলে কিন্তু প্রচুর কাস্টমার দেখা হওয়া যেত আসলে দেখেন ভাইরা কিন্তু আসলে এখানে যা কিছু হচ্ছে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর ভিডিওর মধ্যে কিন্তু যা একদম দুইশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা দুই হাজার তিন হাজার টাকা দামের থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাবেন আর এখানকার কালার কাপড় গুলা দেখেন খুবই চমৎকার তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোন ভিডিওতে আবার কোন থ্রি পিস নতুন কোন থ্রি পিস নিয়ে দেখা হবে আসসালাম